এই দেশে হিন্দু থাকুক, কোনো আপত্তি নাই, বৌদ্ধ থাকুক, কোনো আপত্তি নাই, খ্রিস্টান থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। এই দেশের ভিতরে নাস্তিক, মুরতাদ যারাই ছিল, যারাই আছে, যারা থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। তবে ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, ওদেরকে বাংলাদেশ ছাড়া করব। কথা বলো ঠিক না বেঠিক? আমার নবী শেষ নবী, আমার নবীর পরে নবী নাই। যারা নবুয়তের মিথ্যা দাবিদার, গোলাম আহমদ কাদিয়ানী কোনোদিন নবী হতে পারে না। ওই বাথরুমের কীট, কথা বলো ঠিক কিনা? ওর প্রেতাত্মারা যারা আছে, কাফের হইয়া বাংলাদেশে থাকতে হবে, না হয় বীর তারার যুবকদেরকে নিয়া অন্তত পক্ষে কেউ যদি মিথ্যা নবুয়তের দাবিদার হয়, তার বিরুদ্ধে অ্যাকশনে যেতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহর দুইটা হাত দেখা দাও। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আমাদের কারো বিরুদ্ধে নাই, কথা বলেন ঠিক কিনা? তাহলে কাদিয়ানীদেরকে অনতিবিলম্বে কাফের ঘোষণা করতে হবে। আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তার জন্য মৃত্যুদণ্ডের আইন চালু করতে হবে। হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকুক, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম নিয়ে থাকুক, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম নিয়ে থাকুক, আমরা মুসলমানরা আমাদের ধর্ম নিয়ে থাকতে চাই। কারোর সাথে আমাদের বাড়াবাড়ি নাই, কিন্তু নামধারী মুসলমান হয়ে আমার নবীরে শেষ নবী মানবা না, অন্ততপক্ষে এই মুন্সিগঞ্জ বিক্রমপুরের মানুষ সহ বাংলাদেশের মানুষ এটা মানতে রাজি না। আপনারা রাজি আছেন? আপনাদের পাশেই তো মধুপুরী পীর সাব, ঠিক কিনা? এটা আপনাদের দেশের, আপনাদের দেশে দুইজন সূর্য সন্তান, এক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, আর এক হচ্ছে আব্দুল হামিদ মধুপুরী পীর সাব। এটা আপনাদের মুন্সিগঞ্জের জন্য এটা গর্ব। যদি আল্লাহ ওনাদেরকে জান্নাত দেয়, আর ওনাদেরকে যদি বলে, আমি তোমাদেরকে জান্নাত দিলাম, তোমাদের ইচ্ছা মতো আগে নিয়ে যাও, আর তখন আপনারা মুন্সিগঞ্জবাসীও তো বলবেন, হুজুর, আমি কিন্তু আপনার দেশের লোক। কথা কয় না। হতে পারে না? হতে পারে তো, আল্লাহ দিতেই তো পারে, উসিলা। অতএব কথা পরিষ্কার থাকুক, তবে সাইনবোর্ড লাগাইতে হবে কাফের। কথা এটাই, স্ট্রেট কাট, ক্লিয়ার। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।